So hello guys, hi everyone, this is me Amitabh ভাই। তো কেমন আছেন সবাই? সো গাইস, আজকে একটা আলাদাই একটা প্র্যাঙ্ক, শায়রি প্র্যাঙ্ক থাকবে। তো কি কি হবে আমি একদমই বলবো না, ওটা ভিডিওতে দেখতে পাবে। তো বেশি দেরি না করে ফটাফট ভিডিওর দিকে যাই। ওকে,
बरसात के मौसम में, तन्हाई के आलम में।
এক্সকিউজ মি, বলছিলাম ইয়ে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম ঘরে, তো আমার হেডফোন গেছে পড়ে।
হ্যাঁ।
मैं ढूंढने को उसके दिल में जो खुदा निकला।
তো তুমি কি দেখতে পেয়েছো? মানে এদিক থেকেই তো আসলে, পাওনি?
না তো। না,
মানে হেডফোনটা কোথায় যে গেল বুঝতে পারছি না।
তো জানি না। তোমার কানে ওটা কি?
আমার কানে কই, কোথায়?
হ্যাঁ, ওই যে ওইখানে।
এই কানে?
হ্যাঁ।
আরে আমার কানেই আছে হেডফোন, আর তুমি কোথায় ছিলে এতক্ষণ?
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটায় ছিল না।
অনেকক্ষণ থেকে হেডফোনটা খুঁজছি, তখন থেকে খুঁজে বেড়াচ্ছি প্রায় দু ঘন্টা ধরে।
হ্যাঁ, তোমার কানেই তো আছে, তুমি লক্ষ্য করোনি হয়তো।
তুই আমি লক্ষ্য করিনি। এ বাবা, সত্যি তো আমার কানেই আছে হেডফোন। যে আমি তুমি না আসলে আমি জানো তো এখন এখনও কতক্ষণ থেকে খুঁজে বেড়াতাম।
উম, দেখতে হতো, কারণ হেডফোন তো কানেই থাকারই কথা, কারণ
হ্যাঁ, তো আমি তো লক্ষ্য দিইনি না কীভাবে কোথায় যে গেল। আমি ভাবলাম এদিকে যাচ্ছিলাম, তো মানে কোথায় যাচ্ছিলে তুমি আবার এত সেজে গুজে, আবার সেই লাগছে, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে নাকি?
না না, এমনি ফটোশুট করতে আসছি।
ও মানে তোমার আবার কানের আর কানের দুল কি সুন্দর, বড় বড়
समझ रहे हो?
চুল লাগছে তোমার হেভি, তার মধ্যে আবার শাড়ি পরেছো, যেন সাক্ষাৎ লাগছে যেন দেবী।
তাই?
হ্যাঁ সত্যি, মানে আর কি বলবো।
আমি তো জানতাম না, তুমি না বললে হয়তো আমি জানতেই পারতাম না।
তোমার তাহলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করো না তাই?
না না, আমি এই তো ফটোশুট করতে আসছি।
ফটো শ্যুট করতে? বাবা, তুমি আর মডেল ফডেল করো নাকি আবার?
হ্যাঁ। না না, এমনি নর্মালি।
তাই?
হ্যাঁ।
বাবা, খুব সুন্দর লাগছে কিন্তু। মানে তোমার নামটা জানতে পারি?
কেন, নাম শুনে কি করবো? নাম বলবো না।
আরে বললে ক্ষতি কোথায়?
না না না, নাম বলা যাবে না।
আরে নাম বলো না, কি হয়েছে?
না।
এমনভাবে করছো মনে হচ্ছে তোমার নাম বললে তোমাকে খেয়ে ফেলবো।
না, খেয়ে ফেলবে না তবু।
ঠিক আছে বলো, নাম বলো।
নূপুর সরকার।
কি নূপুর সরকার?
হ্যাঁ।
আরে তোমাকে তো আমার দরকার।
कब तक जवानी छुपाओगी रानी, अरे कब तक जवानी छुपाओगी रानी, कमारों तो कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी।
সত্যি তোমাকে আমার দরকার, মানে তোমার মতো যদি একটা গার্লফ্রেন্ড থাকতো আমার, মানে সবসময় এরকম কেয়ার করে। এই হেডফোনটা খুঁজে বেড়াচ্ছিলাম তখন থেকে খুঁজে পাচ্ছি না, এখন ভাবছি তুমি যদি আবার আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হও তাহলে বিয়ের পরে কোনো প্রবলেম হবে না।
তাই?
হ্যাঁ, মানে এরকম অনেক কিছু হারিয়ে ফেলবো আমি ঘরের মধ্যে, তখন তুমি আমাকে খুঁজে দেবে। হবে হবে হবে।
নিজেও তো খুঁজতে পারবো।
হ্যাঁ, আমি তো কী বলছি, আমি কনফিউজ হয়ে যাই
अच्छा, हमको सिखा रिया है।
কখন কোথায় কী হারিয়ে ফেলি। তাই বলছি তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও তাহলে আমাকে সবসময় কেয়ার করবে, এরকম সব কিছু খুঁজে দেবে। হবে হবে আমার গার্লফ্রেন্ড?
না না,
কেন, কিসের ভয় করছো? আর তাহলে তাহলে আমার বউ হয়ে যাও।
অনেক কিছু হয়ে আছে। গার্লফ্রেন্ড হতে পারবো না, আর বউ আবার কোথা থেকে হবো?
আরে তুমি ভয় করছো কিসের আমি বুঝতে পারছি না। আমার বউ তো হবে, গার্লফ্রেন্ড না হলে।
না না, হবো না।
ও তুমি রান্নাবাড়ির ভয় করছো, মানে খাবার দাবার বানাতে হবে তাই?
না না, রান্না তো আমাদের এমনিতে করতেই হয়।
হ্যাঁ, তাহলে দেখো আমার সঙ্গে থাকলে তোমাকে রান্না করতে হবে না, আমি অনলাইনে সব অর্ডার দিয়ে দেবো, তোমার যদি ইচ্ছে না থাকে রান্না করার।
না না, অনলাইনে খাবার আমরা খাই না।
কি বলছো বলো?
না,
তাহলে কিসের ভয় আমি তো বুঝতে পারছি না।
অনেক কিছুরই ভয় আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমাকে দেখে কি গুন্ডা মনে হচ্ছে নাকি এরকম ভয় করছো?
না না না, গুন্ডা কেন মনে হবে?
তাহলে তুমি একবার ভেবে দেখো, তোমার যেহেতু বয়ফ্রেন্ড আছে নিশ্চয়ই তাহলে নাকি?
না না, বয়ফ্রেন্ড না, বললাম তো আমি ফটোশুট করতে আসছি, তাই। বয়ফ্রেন্ড থাকলে তো বয়ফ্রেন্ডের সাথে ঘুরতাম না, একাই থোড়ি ঘুরতাম।
হ্যাঁ তো ওটাই বলছি, একাই এসছো?
না, আরো ফ্রেন্ড আসছে।
ফ্রেন্ড এসছে তাই?
বয়ফ্রেন্ড না তা বলে
তাহলে তাহলে হয়ে যাও আমার গার্লফ্রেন্ড, আর আমি তোমার হয়ে যাও বয়ফ্রেন্ড।
ফ্রেন্ড আসছে।
तेरा बॉयफ्रेंड, मैं तेरा बॉयफ्रेंड, तू मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी ना ना ना।
হ্যাঁ,
না না না,
বাহ বাহ, তুমি দেখতে পারো কিন্তু আমি কিন্তু একবারে সাধারণ ছেলে, মানে সাধারণ ছেলে, সাধারণ
কারণ তা আমি আমি কিছু বললাম যে তুমি গুন্ডা করো, তুমি গুন্ডামি করো? আমি তো কিছু
না তুমি ভয় ভয় পাচ্ছ তাই বলছি।
না।
তুমি ভাবছো বিয়ের পর হয়তো রান্না বান্না করতে হবে, কাপড় কাচতে হবে, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি খাবে দাবে আর রিলস বানাবে আমার সাথে। হবে হবে, একবার ভেবে দেখতে পারো কিন্তু। কি বলছো?
না না, হবো না।
আমার গার্লফ্রেন্ড না হলে আমার বউ হয়ে যাও।
না না না, পারবো না।
আরে তাহলে কি করবে তাহলে?
না, আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ নাকি?
না, আমার ফটোশুট আছে পরে।
ফটোশ্যুট আছে, ফটোশ্যুট না হয় পরে করে নেবে।
যাই তাহলে আমি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফটোশ্যুট না হয় পরে করে নেবা, কি হয়েছে? কি বলছো বলো?
না, হবো না আমি।
গার্লফ্রেন্ড হবে না তো
না না, দেখছো ওখানে একটা আম পড়ে আছে?
ওখানে? হ্যাঁ একটা আম পড়ে আছে, কেন খাবে কি?
না, তোমার মাথায় ফাটাবো।
আরে
তোমার মাথার মধ্যে ফাটাবো।
আম আমার আমার মাথায় ফাটা, আম কি আমার মাথার ফাটার জায়গা নাকি? হ্যাঁ
আমি ফাটাবো।
আম কি জিনিস জানো? আম একটা ফল। তো তুমি যদি ফুল হও তাহলে আমি হব ফল, আর তুমি যদি আমার নাম্বার দাও তাহলে রাতে করবো কল।
হ্যাঁ জানি।
তোকে দেখে বুকের ভেতর করছে টলমল, তোর ফোন নাম্বার সেভ করেছি করবো রাতে কল, তোর ফোন নাম্বার সেভ।
কি তাহলে হয়ে যাও গার্লফ্রেন্ড?
না, হবো না।
এত সুন্দর সেজে গুজে এসছো, আবার ওদিকে যাচ্ছ, কি বলছো?
আমি তো ফটোশুট করার জন্য এত সাজে গুজে আসছি, এমনি তো আসেনি না।
বাবা তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো ঠিকই আছে, তাহলে নাম্বার নাম্বারটা দিয়ে দাও।
এমনি আবার কেন ওরকম সাজুগুজু করে আসবো? না না, নাম্বার আমি গেলাম।
আরে চলে যাচ্ছ কেন? নাম্বারটা তো দিয়ে যাও।
না না, নাম্বার দিতে পারবো না।
তাই?
হ্যাঁ,
এত সুন্দর সেজে গুজে এসছো, মানে কি বলবো আর, একদম বিশ্ব সুন্দরী লাগছে তোমাকে।
বলেন কি? তুমি না বললে আমি হয়তো জানতে পারতাম না।
তাই?
হ্যাঁ,
মানে আমি আমি প্রথম বলছি এটা তোমাকে, তাই?
না অনেকেই বলে, কিন্তু এমন তুমি যেমন ভাবে বলছো।
এমনভাবে বলবে না, বলেনি না, মানে সেই তাহলে তাহলে রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও,
না না, পারবো না।
তাহলে ফটোশুটে চলে যাবে তাই?
হ্যাঁ, আমার ফটোশুট করতে আসি তো এখানে যেতেই হবে।
তোমার নাম্বারটা দাও, যদি ভবিষ্যতে আবার কাজে লাগে তোমাকে।
না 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 না, ভবিষ্যতে কেন কাজে লাগবে?
আরে আমি আরে আমিও আমিও ফটোগ্রাফি করি, তুমি নাম্বারটা দাও, আমি তোমাকে ফ্রিতেই ফটো তুলে দেবো।
হ্যাঁ, না না, আমাদের না না নাম্বার দেবো না, গেলাম আমি।
দাও নাম্বার দাও। আর চলে যাচ্ছ তাই?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি চলে গেলে হয়? আমার যে এখন লাগবে অনেক ভয়,
ও এই কদিন হয়েছে দেখা তোর আমার।
তো কি আমি এখানে,
একাই থাকবো না এখানে, তাই।
তোমার মনে গার্লফ্রেন্ড নেই?
না আমার গার্লফ্রেন্ড নেই। এইরকম চেহারা দেখে কে পছন্দ করবে বলো?
তাই মিথ্যা কথা বলো না।
কেন আমাকে দেখে কি মনে হচ্ছে?
আছে গার্লফ্রেন্ড।
একদমই নেই, তার জন্য তো তোমাকে আমি অফার দিচ্ছি।
মিথ্যা না না, এটা বিশ্বাস করা যায় না।
তাই?
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড আছে, কিন্তু হয়তো তুমি আমাকে বলবে না। তোমার গার্লফ্রেন্ড আছে, তুমি যা।
আরে গার্লফ্রেন্ড থাকলে আমি কি তোমাকে বলতাম? তোমাকে এরকম করে রিকোয়েস্ট করতাম?
না, করতে না।
তাহলে তাহলে যাচ্ছ তুমি যখন, যাও,
হ্যাঁ, আসি।
ঠিক আছে।
হ্যাঁ,
ও তোমার ফেসবুক আইডি তাহলে দাও, নাম্বার যদি না দিতে চাও, নাম্বারটা তো দিবে না।
আমার নামটা তো আমি বললাম, আমার নামে সার্চ কর।
হ্যাঁ তো কী নাম আছে? ওই নামেই আছে তাই?
হ্যাঁ, ওই নামে।
এটা হয় তাই তো?
হ্যাঁ, এটাই।
ঠিক আছে তাহলে রিকোয়েস্ট করলাম, অ্যাকসেপ্ট করে নিও, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি সিঙ্গেল থাকো তাহলে অবশ্যই আমাকে
সিঙ্গেল তো আমি আছি, কিন্তু না প্রেম করবো না তা বলে সিঙ্গেল থাকলেই যে প্রেম করতে হবে এমন তো কথা নেই না।
তাহলে ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাকে বেকার লেট করালাম তার জন্য অনেক সরি, ঠিক আছে?
আসি। না না।
সো গাইস, অনেক চেষ্টা করলাম নাম্বার নেওয়ার জন্য, কিন্তু পেলাম না। তো ফেসবুক আইডি নিয়েছি, নেক্সট টাইম অবশ্যই দেখা হবে যত সম্ভব তাড়াতাড়ি। আর ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওকে লাইক দিয়ে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখাচ্ছে। Okay, bye.